হযরত ঐতিহ্যবাহী আমগাছি সরকারি প্রাথমিক বিদ্যালয় ময়দান অনুষ্ঠিত ইন্তেজামিয়া কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই মহতি রহমতপূর্ণ বরকতপূর্ণ মহাবিশ্বের মহাবিস্ময় পবিত্র কোরআন আল কারিমের তাফসির প্রোগ্রামের জনাব সম্মানিত সুযোগ্য মোহতারাম মোকাররম রেসপেক্টেড অনারেবল মাননীয় সভাপতি মাওলানা সাবিরুল ইসলাম সাহেব, উপাধ্যক্ষ লালিস আলিম মাদ্রাসা। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই বরেণ্য সভাপতিকে জাতির অত্যন্ত দুর্যোগ মুহূর্তে কোরআন আল কারিমের খেদমতে ব্যাপৃত থাকার কারণে আল্লাহ যেন কবর থেকে শুরু করে জান্নাত পর্যন্ত চূড়ান্ত নিরাপত্তার ব্যবস্থা করে দেন। আজকে মাহফিলের সম্মানিত প্রধান এবং বরেণ্য বিশেষ অতিথিবৃন্দ আলোচনা রেখেছেন আপনাদের আমন্ত্রিত ওলামায়ে কেরাম। অল্প সময় হলেও আপনাদের খেদমতে নিজেকে পেশ করেছেন। আমার সাথে এসেছেন আমার ছোটকালের বন্ধু, জাতীয় পুরস্কারপ্রাপ্ত লেখক, বিভিন্ন ধর্মগ্রন্থের সমন্বয় গবেষক, প্রখ্যাত আলেমী দ্বীন, তরুণ বক্তা হযরতুল আল্লাহ মাওলানা আল মুস্তাফা ইবনে আব্দুর রাজ্জাক সাহেব। আল্লাহ যেন তার এই যোগ্যতাকে আমৃত্যু কোরআনের খেদমতে ব্যাপৃত থাকার সুযোগ দান করেন। দূরদারাজ থেকে আসা, ধুলির আসনে বসা আগত স্বাগত সুচিন্তিত শিক্ষিত সম্মানিত মুরব্বিয়ানে কারাম, মস্তে মুজাহিদ খালিদ তারিক সাইফুল্লাহ উত্তরসূরি নওজোয়ান প্রিয় যুবক ভাইরা, সমবয়সী বন্ধুরা, স্নেহের কচিকাঁচা অনুজবৃন্দ, পর্দার অন্তরালে অবস্থানরতা সর্বগুণে গুণান্বিতা পর্দা নিশিনী আমার মা এবং বোনেরা, আলোচনার শুরুতেই আমার অন্তর অন্তরস্থল থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ইসলামী রীতিনীতি অনুযায়ী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কালিমাতুশ শুকর আদায় করছি। ডান পাশে কথা হচ্ছে, প্লিজ এটা বন্ধ করেন, এটা বন্ধ করেন। কেউ যদি চলে যেতে চান আল্লাহর হস্তে বুক বন্ধ করে আল্লাহকে ভয় করে চলে যান, বাড়িতে ঘুমান। কিন্তু এই যে কোরআনের মাহফিলে কথা বলে ডিস্টার্ব করা, এটা হচ্ছে কাফেরদের কাজ। অকাল আল্লাযিনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন, কোরআনের মাহফিলে বাধা দিয়ে কোরআন প্রেমিক তৌহিদি জনতাকে কোরআন থেকে দূরে সরানোর ষড়যন্ত্র কেবলমাত্র কাফেরদের দ্বারা সম্ভব। কোন মুসলমানের রক্তে জন্ম নেওয়া মধ্যমদের পক্ষে কোরআনের মাহফিলে বাধা দেওয়া সম্ভব নয়। ট্যাবলেট কেবল একটা মারছি, ওরা তো চিনতে পারোনি আমি কি জিনিস। আস্তে আস্তে সামনের দিকে যাই, আল্লাহ কবুল করুক। মামা পায়ে, আমি তো খাটো মানুষ, পা উপরে উঠে যাচ্ছে, পাততলা একটু কিছু দেওয়ার ব্যবস্থা যদি দয়া করে করেন তাহলে আমার পক্ষে সুবিধা হয়।
সম্মানিত ভাইরা, আজকে গোটা দেশে গোটা বিশ্বে অশান্তি দাউ দাউ করে জ্বলতেছে। আমি শুরুতেই বলে নিই, I will not tell any political speech because it is not a stage of any political party. I am not political leader in this area. I have come here for giving a speech from Quran and Sunnah. আমি কোনো রাজনৈতিক ব্যক্তি নই, এটা কোনো রাজনৈতিক দলের মঞ্চ নয়। সুতরাং এখানে কথা বলতে হবে কোরআন এবং সুন্নাহ থেকে। কথা বুঝতে পেরেছেন? এখানে আমরা সব রাজনৈতিক দলের লোকজন আছি। রাজনৈতিক আলোচনা কোরআনের মাহফিল থেকে হবে না। ওসি সাহেব মঞ্চে ওঠার আগে আমাকে বলেছেন, হুজুর এলাকায় খুব ছোট ছোট কারণে মহিলারা তালাক হয়ে যায়, আর এলাকায় আর একটা সমস্যা আছে, পিতামাতার প্রতি একটু খেদমত আপনি একটু লক্ষ্য রাখবেন। আমি দোয়া করছি এই থানার ওসি সাহেবকে আল্লাহ পাক কোরআনের খাদেম বানায় দেন। অনেক ভদ্র মানুষ, তার সাথে আমার কথা হয়েছে। সুতরাং সবকিছু বিবেচনা কইরা আজকে আমরা একটা গোল দিতে চাই ইনশাআল্লাহ। চলেন দেখি আল্লাহ পাক আজকের মাহফিলটিকে কবুল করুক, জোরে কোন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, এই জবান দিয়েছেন কে? এই আওয়াজ হচ্ছে না তো ভাই, একটু জোরে কর। হিন্দু দাদা বাবুরা গরুকে দেবতা মনে করে। কি মনে করে? ভগবানের গায়ের চামড়া তুলে জুতো বানিয়ে পায়ে ব্যবহার করবে, কিন্তু মুসলমানের 1 কেজি গোস্ত খাতি দেবে না। কথা কন। হিন্দু দাদাবাবুরা গরুকে দেবতা মনে করে। পত্রিকায় এসেছে ভারতে এখন গরুর দুধের চেয়ে গরুর মূত্র বেশি জনপ্রিয়। যারা গরুর প্রসাব খায় আর যারা গরুর গোস্ত খায়, এই দুই জাতির চরিত্র এক হতে পারে না। হিন্দু দাদাবাবুরা গরুকে দেবতা মনে করে, আর সেই গরুকে আমরা সকাল সন্ধ্যা জবি করে খাই, তাহলে আমরাও কত বড় দেবতা। কথা বল না কেন? এটা যেন আওয়াজে প্রমাণ হয়। আমরা খালিদের জাত, আমরা ওমরের জাত, আমরা ওসমানের জাত। আমাদের লিল্লাহের তাকবীরের আওয়াজের বরকতে কাফের বেদিনরা যুদ্ধের ময়দানে অস্ত্র ফেলে পালাতো। এই মুসলমানের আওয়াজ কোনোদিন স্তব্ধ হতে পারে না। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। কথা বলেন ঠিক না ঠিক? আরো জোরে বলতে হবে, ঠিক না ঠিক? এ কণ্ঠ দিয়েছেন কে? আওয়াজ এবার কিছুটা হয়েছে। এই কণ্ঠ দিয়েছেন কে? এই কণ্ঠ দিয়ে যদি জীবনে একটি স্লোগান দিতেই হয়, কার পক্ষে দিতে হবে? আল্লাহর পক্ষে। একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে কি লস হবে? খুব লস হবে। সম্মানিত ভাইরা, আমি আপনাদের সামনে শুরুতেই বুখারী শরীফের খতম হাদিস খানা তেলাওয়াত করেছি। আল্লাহর নবী বলেছেন, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান। পৃথিবীতে মানুষ মানুষের মধ্যে কথাবার্তা বলার সময় যত গুলন বাক্য ব্যবহার করে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুইটা বাক্য সবচেয়ে বেশি প্রিয় হবে, খফিফাতানি আলাল লিসান। আল্লাহর নবী বলেন, উম্মতি, এই দুইটা বাক্য তোমরা সব সময় তোমাদের জবান দিয়ে উচ্চারণ করবে, বিন্দুমাত্র কষ্ট হবে না। অথচ সাকিলাতানি ফিল মিজান, মিজানের কঠিন পাল্লায় এক একটা বাক্য পাহাড় পাহাড় পরিমাণ ভারী হয়ে যাবে। মিজানের কঠিন পাল্লায় একটা নেকির অভাবে জাহান্নামের দরজা হবে খোলা, জাহান্নামের দরজা হবে খোলা, জান্নাতের দরজায় পড়ে যাবে তালা, জীবনের জন্য বেঁধে যাবে বড় জ্বালা। একটা নেকিও দিতে চাইবে না সেই দিন কোনো মামা খালা। বান্দা কানতে কানতে তার ভাইয়ের কাছে চলে যাবে, ও ভাই, বিপদের দিন তোমার কাছে একটা নেকি চাই। ভাই সেই দিন বলবে, আমার কাছে কোনো নেকি নাই। বান্দা কানতে কানতে তার বাবার কাছে চলে যাবে, বাবা একটা নেকি কি তুমি আমার দিবা? বাবা সেই দিন বিরক্ত হয়ে বলবে, আমার সামনে থেকে কি যাবা? বান্দা কানতে কানতে তার মায়ের কাছে চলে যাবে, ও মা, ও মা, যেই জমিনে ভাই তার ভাইকে চিনতে পারে না, বাবা তার সন্তানকে চিনতে পারে না, ওই জমিনে যদি তুমি আমাকে একটা নেকি না দাও, আর এই জমিনে আমাকে একটা নেকি দেওয়ার জন্য কেউ আগায় আসবে না। কারণ আল্লাহর কোরআন বলছে, ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, পুরুষের মেরুদণ্ড স্থিত থেকে আর মহিলাদের বক্ষ স্থিত থেকে নিঃসৃত এক ফোঁটা নাপাক পানি মায়ের রেহেমের মধ্যে মিশ্রিত করে আল্লাহ রাব্বুল আলামিন জাগতিক ভুবনে মানুষকে বিস্তৃত করে দিয়েছেন। ও মা, আমি তো তোমার সেই সন্তান, কঠিন শীতের রজনী, আমি তো তোমার সেই সন্তান, কঠিন শীতের রজনী, পৃথিবীর সব নারীরা যখন আরামে ঘুমায় যায়, আমি তোমার পেটের মধ্যে সজোরে লাথি মেরে দিয়েছি, ব্যথার তীব্র যন্ত্রণায় সারাটি রাত তুমি ছটফট করেছো গো মা। শুধু তাই নয়, যেই দিন আমি তোমার রেহেমের মধ্যে পরিপূর্ণ বড় হয়ে গেলাম, আমাকে যেই দিন ভূমিষ্ঠ হওয়ার সময় হয়ে গেল, তুমি আমার বাবার হাতে হাত রেখে বলেছিলে, স্বামী আপনি আমার জীবনের অনেক বড় দামি, আপনার আমার মিলনে আল্লাহ দেয়া সন্তানকে প্রসব করতে যাচ্ছি আমি। শোনেন প্রাণের স্বামী, যেই প্রচণ্ড প্রসব যন্ত্রণা আমার শরীরের মধ্যে উদিত হয়েছে, সম্ভবত আমি আর জীবনে কোনোদিন আপনার সাথে সংসার করব না। স্বামী আর স্ত্রী দুইজন মিলে সংসার নামক তরিটা জান্নাতের দিকে ফিরাতে চেয়েছিলাম, মাঝপথে যদি আমি মারা যাই আপনি আমাকে ক্ষমা করে দিবেন। ও মা, এই বলে নিজের জীবনের রিস্ক নিয়ে স্বামীর কাছ থেকে বিদায় নিয়ে অপারেশন থিয়েটারের ভিতরে আমাকে ভূমিষ্ঠ করার সময় হলো যখন অপারেশন থিয়েটারের ভিতরে তুমি প্রবেশ করলে, তখন ব্যথার তীব্র যন্ত্রণায় তুমি বেহুশ হয়ে পড়ে গেলে, আমি জমিনে ভূপৃষ্ঠ হয়ে গেলাম, তোমার শরীরটা রক্তরঞ্জিত হয়ে গেল। রক্তরঞ্জিত শরীরের খোঁজ খবর না নিয়া, রক্তরঞ্জিত শরীরের খোঁজ খবর না নিয়ে বেহুশ থেকে হুঁশ ফেরার পরে সর্বপ্রথম তুমি আমার খোঁজ খবর নিয়েছো গো মা। শুধু তাই নয়, বৈজ্ঞানিকরা বলছে যেই দিন হ্যাবেল টেলিস্কোপের মতো অত্যাধুনিক অত্যাধুনিক ক্যামেরা দিয়ে আমার দুইটা ঠোঁটের ভাষা বুঝার মতো কোনো বৈজ্ঞানিক পৃথিবীর জমিনে ছিল না, সেই দিন তুমি তোমার দুইটা স্তন দিয়া প্রতিদিন 4 কেজি করে দুধ তুমি আমারে পান করাইছো গো মা। আজকে কঠিন মিজানের পাল্লায় একটা নেকির অভাবে জাহান্নামের দরজা হয়েছে খোলা, জান্নাতের দরজায় পড়ছে তালা, জীবনের জন্য বেঁধে গেছে বড় জ্বালা। আছে মাত্র বাকি একটা মাত্র নেকি, তুমি আমার দিও না ফাঁকি। মা সেই দিন বলবে, কে গো তুমি, তোমায় আমি চিনি না, দুনিয়াতে কোন সন্তান আমার ছিল না। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, উম্মতি, মা যেই দিন একটি নেকি না দিয়া তোমার ফিরায় দেবে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার অতীত জীবনের আমলনামাটা একটু উল্টায় পাল্টায় দেখবেন। যদি জীবনের কোনো জায়গায় একটা সুবহানাল্লাহর আমল খুঁজে পাওয়া যায়, একটা আলহামদুলিল্লাহর আমল খুঁজে পাওয়া যায়, ওইটা তুলে এনে মিজানের পাল্লায় চাবানোর সাথে সাথে ঘুচে যাবে বান্দার মনের জ্বালা, জাহান্নামের দরজায় পড়বে তালা, জান্নাতের দরজা হবে খোলা। জোরে জোরে একবার বলেন সুবহানাল্লাহ। মোনাজাত করে দিব, আগাবো সামনে, আগাবো সামনে। আল্লাহ পাক কবুল করুক, জোরে কোন আল্লাহুম্মা। দুরুদ আর সালাম বিশ্ব মানবতার মুক্তির মহান দিশারি, নির্যাতিত মানবতার নবী, বঞ্চিত মানবতার নবী, ইমামুল আম্বিয়া, উসওয়ায়ে হাসানা, সুখী সমৃদ্ধশালী, সন্ত্রাস নৈরাজ্যবিহীন একটি সোনালী সমাজ, কোরআনের সমাজ কায়েমের উপকার, দুজাহানের ব্যারিস্টার ইমামুল আম্বিয়া হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, আমি একবারে রাত যেহেতু গভীর, 11টা বাজতে যায়, আপনাদেরও মন মানসিকতা অনেকটা এলোমেলো, আর আজকে আমার এই বছরের বক্তৃতার প্রথম দিন, সুতরাং আমি লম্বা চওড়া বক্তৃতা আপনাদেরকে উপহার দিতে পারবো না। আর শেষ ধরনের বক্তৃতা শোনারও মানে করারও মন মানসিকতা আমার একেবারেই নষ্ট। সংক্ষিপ্ত পরিসরে
কাছ নিতে হবে, মানে সাউন্ড হচ্ছে না তো।
4 আঙ্গুল দূরে যদি মাইক্রোফোনটা না ক্যাচিং করতে পারে তাহলে তো সমস্যা।
জি, আল্লাহ কবুল করুক। ওখানে বসেন, কিছুই করা লাগবে না, বসেন বসেন, কিছুই করতে হবে না, বসেন। ইনি মাত্র মুখ থেকে আমার মাইকের ডিস্টেন্স হচ্ছে মাত্র 4টা আঙ্গুল। এই যে দেখেন, আমি যেদিকেই ঘুরি 4টা আঙ্গুল। একবারে ভূমিকা বিহীন আমি সরাসরি কথা শুরু করবো ইনশাআল্লাহ।